শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। খুব সামনেই আসতে চলেছে সরস্বতী পূজা। তো সরস্বতী পূজা কিভাবে করতে হয়, কি নিয়ম মানতে হয়, এই ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা সবটা বুঝতে পেরে যাবেন। সরস্বতী পূজা হিন্দু বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় একটি অন্যতম প্রধান উৎসব। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্ল পঞ্চমীর তিথিতে সরস্বতী পূজা আয়োজিত হয়। এই তিথিটি শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। বন্ধুরা, সামনেই আসছে সরস্বতী পূজা। বিদ্যা বুদ্ধি সুশিক্ষা লাভের জন্য মা সরস্বতীর আরাধনা আমরা করে থাকি। আর বাগদেবীর আরাধনা সাধারণত প্রত্যেক ঘরেই হয়ে থাকে। বিশেষ করে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে এই আরাধনাটা বেশিরভাগ দেখতে পাওয়া যায়। আর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে মা সরস্বতীর পূজা হয়ে থাকে। তো আমি সেই সরস্বতী পূজা নিয়ম নিষ্ঠা মেনে কিভাবে করলাম সম্পূর্ণটা ব্লগটিতে আনার চেষ্টা করলাম। কিন্তু সরস্বতী পূজা তো এখনও দেরি আছে। যারা যেখান থেকে আমার ব্লগটি দেখছেন তাদের আমি একটাই অনুরোধ করব, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তারা আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন সরাসরি আমি পূজায় চলে যাই। সুন্দর করে আতপ চাল দিলাম নিচে, আর উপরে একটু ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে নিলাম, আর একটি পঞ্চপ্রদীপও প্রজ্বলন করে নিলাম। আর ধূপ ধূপকাঠিগুলো সুন্দর করে একটি ধূপদানির উপর বসিয়ে দিলাম, আর পাশে একটু পুরো থালার মধ্যে ফুল আর আতপ চাল দিয়ে প্রদীপের থালা ধূপের থালা সাজিয়ে নিলাম। আমি একটি সুন্দর করে পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে সুন্দর করে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। আর স্বস্তিক চিহ্ন ঠিক চারিদিকে মাথাগুলো দেখছেন ঠিক একটু করে বাঁকিয়ে দিতে হয়, তবে এই স্বস্তিক চিহ্নটা মঙ্গলময় হয়। আর সুন্দর করে চারিদিকে চারটে ফোঁটাও দিয়ে দিলাম। আর আমি এনেছি মা সরস্বতীর মূর্তি, আর সেটা হলো পাথরের। আর তবে আমার কিন্তু এটা নতুন মূর্তি। আমি সুন্দর করে মা সরস্বতীকে একটু ফুল বিছিয়ে দিলাম আর অশ্বগন্ধা চন্দনের স্বস্তিক চিহ্ন এঁকে দিলাম। এইবার মা সরস্বতীর মূর্তিকে আমি বসিয়ে দিলাম, মানে বিগ্রহ। এত সুন্দর দেখতে, আমার তো এক দেখাতেই পছন্দ হয়ে গেছিলো, খুব সুন্দর লাগছিল। আর যেহেতু নতুন বিগ্রহ, ওর জন্য গোলাপ জল, একটু অগরু, একটু গঙ্গা জল, একটু শ্বেত চন্দন, মা সরস্বতীর পূজায় শ্বেত চন্দনটা অবশ্যই লাগে।
আর লাল চন্দন কিংবা অশ্বগন্ধা চন্দন হলেও হয়, কিন্তু শ্বেত চন্দনটা হলে বেশি ভালো হয়। আর আমি পুষ্পগুলিকে প্রথমে শুদ্ধিকরণ করে নিয়েছি, আপনারা দেখে নিলেন। আর জলটিকে শুদ্ধিকরণ করার জন্য মধ্যমা আঙুলটি ডুবিয়ে নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হসমিন সন্নিধ্যং কুরু। এরপর মা সরস্বতীর চরণযুগল ধুয়ে নিলাম আর স্নান করাবার জন্য গায়ত্রী মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম সরস্বত্যৈ বিদ্মহে ব্রহ্মপুত্রিয়ৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। ওম সরস্বত্যৈ বিদ্মহে ব্রহ্মপুত্রিয়ৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। ওম সরস্বত্যৈ বিদ্মহে ব্রহ্মপুত্রিয়ৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। সুন্দর করে আমি একটি তোয়ালের মধ্যে মা সরস্বতীকে উঠিয়ে নিলাম। আর মা সরস্বতী তো পাথরের প্রচণ্ড ভারী। বন্ধুরা, কি সুন্দর দেখতে মা সরস্বতী, আর কেমন হয়েছে মূর্তিটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর মা সরস্বতীর পূজায় জোড়া শিম, জোড়া মটরশুঁটি, জোড়া কুল এগুলো সবই লাগে। আমি যতটা পেরেছি জোগাড় করেছি। আর পাঁচ রকম ফল দিলাম মা সরস্বতী, সব কিছু আমি এগুলো আগে জোগাড় করে নিলাম। কারণ কি, কারণ পূজায় বসার আগে যদি আমি জোগাড় করে না নিই তাহলে না পূজার সময় খুব অসুবিধে হয়, বারবার উঠতে হয়। এমনিতেই পূজা করতে করতে বারবার উঠতে নেই। আর মা সরস্বতীর অত্যন্ত প্রিয় মিষ্টি সাদা রঙের, ওর জন্য আমি একটু সাদা রঙের সুন্দর দুধ দিয়ে পায়েসও পায়েস করে দিয়েছিলাম, আর চমচম দিয়েছিলাম, আর একটু লাড্ডুও দিয়েছিলাম। আর আমি সুন্দর করে মা সরস্বতীর সামনে একটি আলপনা এঁকে নিচ্ছি। আলপনাটা কিন্তু আজকে যে লক্ষ্মীর চিহ্ন সেটা নয়, আলপনাটা এমনি একটা পদ্ম ফুলের মতো আপনারা আঁকতে পারেন। যেমন বাচ্চাদের হাতে খড়ি দেওয়ার সময় যেরকম যা মন যায় আঁকে সেরকম একটা কিছু, যা হোক কিছু ফুল আঁকলেই হয়ে যায়। আর যাদের বাড়িতে বাচ্চা আছে কিংবা যাদের স্লেট পেন্সিল এখনও আছে তারা আপনার সরস্বতী মায়ের কাছে দিতে পারেন। আর আমি সুন্দর করে একটু আলপনাটা মধ্যম আঙুল দিয়ে এঁকে নিলাম। আর আমি বলি না বারবার যে আমার একদম আলপনাটা ফুটে ওঠে না, তবুও মোটামুটি ফুটেছে, আপনারা দেখতে তো পাবেন। এর মধ্যে আমি ঘট বসাবো মা সরস্বতীর জন্য। আর সুন্দর করে চারিদিক থেকে একটি আল পদ্ম ফুলের মতো আলপনা বানিয়ে নিলাম। এরপরে মা সরস্বতীকে বসাবো বলে একটি হলুদ আসন প্রস্তুত করে নিলাম। মা সরস্বতী সাদা আর হলুদ আসনে বসতে পছন্দ করেন। আর সুন্দর করে উপর থেকে একটু ফুল দিয়ে দিলাম, আর একটু আতপ চাল দিয়ে দিলাম মা সরস্বতীকে বসাবো বলে ওই জায়গাটিতে। এরপর মা সরস্বতীর মূর্তিটিকে আমি সুন্দর করে বসিয়ে দিলাম। আর কেমন লাগছে আমার সরস্বতী মাতাকে অবশ্যই আপনারা বলবেন। জয় মা সরস্বতী দেবী, জয় মা। আর সুন্দর করে একটি সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, আর একটু সিঁথিতেও সিঁদুর পরিয়ে দিলাম।
আর একটু হংসকেও সিঁদুর দিয়ে দিলাম, মা সরস্বতীর বাহন। আর আজকে একটি সাদা ফুলের মালা নিয়ে এসেছি, সাদার সঙ্গে রক্তগাঁদা মিক্সড করে যে মালাগুলি হয় সেগুলি পরিয়েছি। আপনারা ইচ্ছা করলে হলুদ ফুলের মালাও পরাতে পারেন কিংবা সাদা রজনীগন্ধা মালাও আপনারা পরাতে পারেন। এরপর একটু হাতে গঙ্গা জল নিয়ে নিজেকে আচমন করে নেব। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এরপর আবার একটু হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে নিলাম। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভা যৎসারেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি, এই বলে নিজেকে সুন্দর করে আচমন করে নিলাম। এরপর মা সরস্বতীর ঘরটি আমি প্রস্তুত করে নেব। ওর জন্য একটু মাটি দিলাম, আপনারা এটা গঙ্গা মাটিও দিতে পারেন। আমি একটু ফুল গাছ থেকে মাটি দিয়েছি, কারণ ফুল গাছের মাটি সবসময় শুদ্ধ হয়, আর যে কোনো শুদ্ধ মাটি আপনারা দিতে পারেন। সুন্দর করে মাটি দিলাম। আর মাটির উপরে অবশ্যই একটু গঙ্গা জল দেবেন, নাহলে আগে থেকেই মাটিটা ভিজিয়ে একটা ডেলার মতো মেখে নেবেন, তাহলেও হবে। আমি এরকমভাবেই তিনবার গঙ্গা জল দিয়ে দিলাম, তাহলেই মাটিটা ভিজে গেল। এরপর দিতে হবে পঞ্চশস্য। মা সরস্বতীর পূজায় এটা অবশ্যই লাগে পঞ্চশস্য। আর এই যে এরকম প্যাকেট কিনতে পাওয়া যায় দেখবেন। আর এটা হলো পঞ্চগুড়ি, মানে পাঁচ রকমের গুঁড়ি থাকে। এখানে যে প্যাকেটগুলো পাওয়া যায় খুব সুন্দর। আর এটা হলো অভ্র। আর মা সরস্বতী পুজো অভ্র অবশ্যই লাগে। আর এই যে পঞ্চগুড়ির মধ্যে একটা প্যাকেটে ছিল এই যে বেগুনি কালারের, এটা একটু দিলাম, মানে একটু একটু করে দিতে হবে, কিন্তু পঞ্চগুড়ি দিতেই হয়। এটা একটু দিলাম সবুজ রঙের। আর এরপরে এটা হলো একটু এই মাটি মাটি মতো কালার, এটা একটু দিলাম। যখন ঘরটা সাজালাম দেখতে সত্যি খুব ভালো লাগছিল বন্ধুরা। এটা একটু হলুদ রঙের, তাহলে চার রকম হলো। এখানে প্যাকেটগুলো খুব সুন্দর করে করা থাকে, আমাদের ওদিকে এত সুন্দর করা থাকে না। আর এই যে এটা একটু গোলাপি রঙের পঞ্চগুড়ি আমার ওর মধ্যে দেওয়া হয়ে গেল। আর এরপরে দিতে হবে অভ্র, যেটা ছাড়া মা সরস্বতীর পূজাই অসম্পূর্ণ হয়। সুন্দর করে অভ্র দিয়ে দিলাম। এবার মা সরস্বতীর পূজার জন্য যে ঘরটি আমি প্রস্তুত করব, একটি পুত্তলিকা সুন্দর করে এঁকে নিলাম। মানে এটাকে বলা হয় নারায়ণ চিহ্ন। আপনারা মধ্যম আঙুল দিয়ে আঁকবেন, মধ্যম আঙুল দিয়ে আমি আঁকি, আমি যেটুকু জানি সেটুকুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর দু হাত দিয়ে উলুধ্বনি দিতে দিতে সুন্দর করে ঘরটি আমি বসিয়ে দিলাম। আর ঘটের মধ্যে জলপূর্ণ আমি করে রেখেছি। আর সুন্দর করে পাঁচ পঞ্চপল্লব ঘটের মধ্যে দিতে হয়। আর আজকে আমি পঞ্চপল্লবটা এরকমই পেয়েছি, কিন্তু কিছু করার নেই, মানে পাওয়া গেল না। আমার গাছে যে পাতা ছিল আমি সেইগুলোই দিলাম, আম পাতা আমি আজকে পেলাম না।
পঞ্চপল্লব সুন্দর করে দিয়ে দিলাম। আর অগ্রভাগ, মধ্যভাগ আর গোড়ার দিকে তিন জায়গাতেই তেল সিঁদুরের ফোঁটা দিতে হয়। আর একটি পানের মধ্যেও পাঁচটি তেল সিঁদুরের ফোঁটা দিতে হয়। পাঁচটি তেল সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিলাম। আর মা সরস্বতীর যে আমি ঘটে জলটি প্রস্তুত করেছিলাম বন্ধুরা, ওর মধ্যে আতপ চাল, সুপারি আর দূর্বা আমি দিয়েছিলাম, কিন্তু ওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যাই হোক, তো চলুন এরকম করে সুন্দর করে একটি লাল চেলি উপর থেকে দিয়ে দিলাম আর একটি পৈতে দিয়ে দিলাম, কারণ এগুলো ঘটে আচ্ছাদন হিসাবে দিতে হয়। এরপর হাতে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণপতে নমঃ গণেশ ঠাকুরকে আহ্বান করে নিতে হয় প্রথমেই, কারণ প্রথম পূজ্য গণেশ ঠাকুরই হয়। আবার একবার ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে শ্রী পঞ্চদেবতা ভো নম, এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতা ভো নম, এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতা ভো নম, এই বলে সুন্দর করে পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল বেলপাতা অর্পণ করলাম। এরপরে মা সরস্বতীর উদ্দেশ্যে এতে গন্ধপুষ্পে মা সরস্বত্যৈ নম, এতে গন্ধপুষ্পে মা সরস্বত্যৈ নম, এতে গন্ধপুষ্পে মা সরস্বত্যৈ নম। এরপরে মা সরস্বতীর চরণে এস সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি মা সরস্বত্যৈ নম, এই বলে সুন্দর করে মা সরস্বতীর চরণে আমি একটি হলুদ ফুল নিবেদন করলাম। আর মা সরস্বতীর বাহন রাজহংস চরণে আমি এস সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি রাজহংসায় নম। এই আর বীণার আর বীণার মধ্যেও মা সরস্বতী বীণা, তার মধ্যেও আমি সুন্দর করে একটি ফুল নিবেদন করে দিলাম। আর মা সরস্বতী যাতে সবার মধ্যে আশীর্বাদ প্রদান করেন তার জন্য মা সরস্বতীর ডান হাতের উপরে আমি একটি ফুল নিবেদন করে দিলাম। এরপরে মা সরস্বতীকে বস্ত্রস্বরূপ একটি লাল ওড়না আমি মা সরস্বতীকে পরিয়ে দিলাম সুন্দর করে। ওম সরস্বতী দেবী, ওম নমো সরস্বতী দেবী বলে পরিয়ে দিলাম। আর একটি হলুদ ফুল ডান দিকটা একটু দিয়ে দিলাম। আর মা সরস্বতীকে মঙ্গল সামগ্রী হিসাবে একটু আলতা সিঁদুর আমি নিবেদন করলাম সুন্দরভাবে। আর আমার যেটুকু সামর্থ্য ছিল মায়ের কাছে ভোগ নিবেদন করলাম। ওম নমো সরস্বত্যৈ নমঃ, ওম নমো সরস্বত্যৈ নমঃ, ওম নমো সরস্বত্যৈ নমঃ। আর আমার গুরু মন্ত্র আছে, আমি গুরু মন্ত্র বলেই মা সরস্বতীর কাছে ভোগ নিবেদন করলাম সুন্দর করে। আর আজকে একটু মা সরস্বতীকে পায়েসও দিলাম।
ফুল সহযোগে মা সরস্বতীকে ভোগ নিবেদন করতে হয়। যদি বেলপাতা থাকে বেলপাতা আপনারা দিতে পারেন, কিন্তু আমার কাছে আর এক্সট্রা বেলপাতা নেই। সুন্দর করে আগে আমি ভোগটা নিবেদন করে দিলাম। আর একটু পান করার জন্য পানীয় জল ও ফুল সহযোগে আমি সুন্দরভাবে মা সরস্বতীর কাছে নিবেদন করলাম। মা সরস্বতী যৎ সামান্য আমার যেটুকু ক্ষমতা ছিল আমি দিলাম, তুমি নিজ গুণে গ্রহণ করো মা। আমি সুন্দর করে দেখিয়ে দিলাম, দেখুন। মা সরস্বতীর কাছে অবশ্যই আজকের দিনে আপনাদের বাড়িতে যদি বাচ্চা থাকে তাদের বই, পেন, খাতা সমস্ত কিছু মা সরস্বতীর কাছে নিবেদন করবেন। আগেকার দিনে দোয়াত কলম নিবেদন করা হতো, এখনকার দিনে আর দোয়াত কলম কেউ নিবেদন করে না। ওর জন্য সুন্দর করে আমি একটি ফুল সহযোগে মা সরস্বতীর কাছে বই, খাতা আর পেন যেগুলো আমার ছেলেদের থাকে সেগুলো আমি নিবেদন করলাম। আর ওই বই খাতার উপরে অবশ্যই দুটি কুল দেবেন, কারণ কুল অবশ্যই দিতে হতো। আগেকার দিনে পূজাতে দোয়াতের উপরে কুল দিয়ে রাখতো। এরপর মা সরস্বতীর কাছে ফুল, দূর্বা, বেলপাতা সহযোগে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম, বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ, এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নম। আবার একবার হাতে ফুল বেলপাতা সহযোগে ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম, বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ, এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নম। আবার একবার হাতে ফুল বেলপাতা দূর্বা সহযোগে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম, বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ, এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নম। এই বলে তিনবার মা সরস্বতীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিতে হয়। এরপর মা সরস্বতীর কাছে পাঁচ রকম ফল নিবেদন করলাম। আজকের দিনে শাঁকালু, কুল এই দুটো অবশ্যই দিতে হয়। আমি দিয়েছি লেবু, পেয়ারা আর আপেল, সেগুলি সুন্দর করে ফুল সহযোগে মা সরস্বতীর কাছে নিবেদন করলাম। আর এগুলি দিলাম জোড়া সিম, জোড়া মটরশুঁটি। আর আজকের দিনে বন্ধুরা অবশ্যই যদি পলাশ ফুল পান কি আপনার বাকস ফুল, এগুলো হলে খুব ভালো হয়। কিন্তু সরস্বতী পুজো তো এখন অনেকটাই দেরি, ওর জন্য আমি এইগুলো জোগাড় করতে পারলাম না। তবে যতটা পেরেছি জোগাড় করেছি মোটামুটিভাবে। সরস্বতী পুজো যতটা যেটুকু দিলে আমরা ঘরোয়া পদ্ধতিতে করতে পারবো সেটুকু আমি সুন্দর করে মা সরস্বতীর কাছে জোগাড় করে দিয়ে দিয়েছি। আর সুন্দর করে ডান দিকে আবার ওইটা দিলাম, জোড়া মটরশুঁটিও পেয়েছিলাম, জোড়া সিমও পেয়েছিলাম। এরপর মা সরস্বতীর কাছে হাত জোড় করে আমি প্রণাম করে নিলাম। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমলা লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
তো আমার পূজা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর আমি সুন্দর করে মা সরস্বতীর মূর্তি যেখানে আছে বিগ্রহটি সুন্দর করে সাজানো জায়গা সবটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, প্রচুর প্রচুর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই মা সরস্বতীর পূজা আমাদের মতো মেয়েরা কিংবা ছেলেরা বাড়িতেই নিজেরা নিজেরা করতে পারে পুরোহিত ছাড়া। প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, তবেই তো সবাই মিলে একসঙ্গে সরস্বতী পূজা আমরা করতে পারবো। তো আজকে আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।